আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি পাকা আম দুধ দিয়ে ডেজার্ট বানাবো। কম খরচে আর অল্প সময়ে কিন্তু ডেজার্টটা বানিয়ে নেওয়া যায়, খেতেও অসম্ভব মজার। তো এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি আর 1 চামচ আগার আগার পাউডার, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মিক্স করে নেব। চিনিটা মিক্স হয়ে গেলে আমি চুলাটা অন করে দিব। দুধটা আমি 4 থেকে 5 মিনিট জাল করব, তার বেশি জাল করতে হবে না। তো দুধ জাল করা হয়ে গেছে, আমি এখন নামাই ফেলবো। একটা বাটিতে আমি দুধটা ঢেলে নিব। গরম অবস্থায় দুধটা ঢেলে নিতে হবে। আর কিউব করে রাখা আমগুলো এখন দিয়ে দিব। কিউব করা আমগুলো কিন্তু আমি গরম অবস্থায় দিয়ে দিছি, তা না হলে কিন্তু পরে জমে যাবে। তো জমে গেছে এখন, আর নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। তো হয়ে গেল দুধ দিয়ে পাকা আমের ডেজার্ট। দেখতে যেরকম সুন্দর, খেতেও অসম্ভব মজার। একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হয় এই ডেজার্ট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যে যেখান থেকে দেখতেছেন, আল্লাহ সবাইকে ভালো রাখ, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।